পঞ্চগড়ের মুসলমান, এই রংপুরের মুসলমান, এই বিশেষ করে এই অঞ্চলের মুসলমান ভারতের মাধ্যমে সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত। এরা সীমান্তে তিস্তাবাদ পানি আটকায় দিয়া এই রংপুরবাসীকে কষ্ট দেয়, এই অঞ্চলের মুসলমানদেরকে, এই অঞ্চলের মানুষকে কষ্ট দেয়। আবার যখন পানির দরকার নাই তখন বন্যার পানি ছেড়ে দিয়া সমস্ত মানুষকে বাসায় মাইরা ফেলে। এই তো প্রীতি, এই তো মোহাব্বত, এটারে মোহাব্বত বলে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এজন্য বলতেছি হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, সমস্ত বাতিল শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আল্লাহর সাথে নাফরমানি করব, বলেন নাফরমানি করব? আমরা এক আল্লাহর গোলামি করি, ভারতের গোলামি করি না। ভারত আমার আমাদেরকে হুমকি ধমকি দিলে ভয় পান? বলেন ভয় পান? কারণ ফজরের নামাজ আদায় করা সবচাইতে কঠিন, নামাজগুলোর মধ্যে সবচাইতে কঠিন এবং মর্যাদাবান সবচাইতে নামাজ হলো ফজর। ইনশাআল্লাহ আমরা আজকে থেকে নিয়ত করি আর নামাজ ছাড়বো, রমাদানের রোজা ছাড়বো, আল্লাহর সাথে নাফরমানি করব। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের উপর অটল অবিচল রাখুক, বলেন আমিন। আর হুজুর বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাস করে দোয়া চাই, দেখা হবে ইনশাআল্লাহ দাওয়াতি ময়দানে। যুবকদেরকে বলবো আমরা বিভিন্ন মসজিদে বিভিন্ন মহল্লায় যাব ইনশাআল্লাহ। আমি আশা করি জুনের দিকে আসতে পারবো, প্রোগ্রামের শিডিউল শেষ হলে আগামী জুন জুলাইয়ের দিকে পঞ্চগড়ে ইনশাআল্লাহ সপ্তাহব্যাপী আমরা দাওয়াতি সফর দেওয়ার প্ল্যান আছে। আপনারা ইনশাআল্লাহ আমাদেরকে সহযোগিতা করবেন। সকলের কাছে দোয়া চাই। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার পড়েন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহিলা প্যান্ডেল থেকে এক মা, নাম হলো হোসনে আরা, গ্রাম মালিয়া মিরগে, স্বামী মোহাম্মদ খালিমুল ইসলাম, পাঁচ হাজার টাকা দান করেছেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আরেক মা তার নিজের কানের নাকের নাকফুল খুলে এই মাদ্রাসার জন্য দিয়েছেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার দানকে কবুল করেন। কাঁচামাল ব্যবসায়ী হুমায়ুন ভাই বদা বাজার পাঁচ হাজার টাকা দান করেছেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি সকলের জন্য দোয়া করবার জন্য হুজুরের কাছে সবিনয় অনুরোধ করছি।
নেন নেন, দোয়া করুন, কথা বলুন, বলেন বলেন, দোয়া করুন। ঠিক আছে, তাহলে আপনি কথা বলুন।
আপনি বিদায়ী সালাম দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিল্লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে শুকর করছি যে আজকে এই বিশাল প্রোগ্রামকে আল্লাহ রাব্বুল ইজ্জাত সুন্দর এবং সফলভাবে সম্পন্ন করার তৌফিক দান করেছেন। এজন্য রব্বে কারীমের দরবারে শুকরিয়া হিসেবে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের যেভাবে খেদমত করার কথা ছিল হয়তোবা সেভাবে খেদমত করতে পারিনি, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। সে সাথে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সেনাবাহিনীর ক্যাম্পকে, আমাদের বোদা থানার পুলিশ প্রশাসনকে, আমাদের ইউনিয়নের মানে স্থানীয় প্রশাসনকে এবং আমাদের স্থানীয় যে স্বেচ্ছাসেবক পাঁচ সাতটা গ্রামের সবাইকে আমার এই মাহফিলের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করছি যে প্রত্যেকেরই আন্তরিক প্রচেষ্টায় এই মাহফিলটাকে সুন্দর।